আসসালামু আলাইকুম। এখন ঝটপট রান্না করব কাঁচা কলা দিয়ে রুই মাছ। এই তরকারিটা খেতে অসাধারণ হয়, দারুণ মজার। আসুন রেসিপিটা শুরু করা যাক।
কাঁচা কলা দিয়ে রুই মাছ রান্না করার জন্য এখানে আমি দশ পিসের মতো মাছ নিয়েছি, একটু ছোটো সাইজের। এখানে আমি ধুয়ে পরিষ্কার করে লবণ, হলুদ, সামান্য মরিচ দিয়ে মেখে রেখেছিলাম দশ মিনিট আগে। এখন মাছগুলো ভেজে নিব। মাছগুলো ভাজার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে এক সাইড ভেজে নিব। মাছগুলো একটা সাইড ভাজা হয়ে গেছে, সবগুলো এখন উল্টায় দিব। পরের সাইডটাও ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। মাছ এভাবে আমি ভেজে নিব। কড়াইতে মাছ ভাজা তেলগুলো দিয়ে দিব। রসুন বাটা দিব এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ, একটু ভেজে নিব তিরিশ সেকেন্ডের মতো। পেঁয়াজ বাটা দিয়ে দিব ওয়ান থার্ড কাপ, এক কাপের তিন ভাগের এক ভাগ। এখন মশলাগুলোকে এক দুই মিনিটের মতো ভেজে নিব, যেন কাঁচা গন্ধ চলে যায়। একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, মোট হাফ কাপ হলো। আদা রসুন পেঁয়াজ আমি তিনটা ভেজে নিয়েছি দুই মিনিটের মতন। মরিচের গুঁড়া দিয়ে দিব হাফ টেবিল চামচ, ধনিয়া গুঁড়া হাফ টেবিল চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, লবণ স্বাদ মতো পরিমাণ মতো দিব। সাত আটটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এখন পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষাই নিব।
পানি দিয়েছি। এখন পাঁচ ছয় মিনিট মশলাগুলো কষায় নিব যেন কাঁচা গন্ধ চলে যায়। ফিরে আসছি পাঁচ ছয় মিনিট পর। মশলাগুলো পাঁচ মিনিট কষায় নিয়েছি। এখন দিয়ে দিব কাঁচা কলাগুলো। আমি লবণ হলুদ দিয়ে এগুলো মেখে রেখেছিলাম, এখন সুন্দর করে ধুয়ে দিয়ে দিব। এভাবে দিলে কাঁচা কলাগুলো কালো হবে না। মিশিয়ে নিব, দুই মিনিটের মতো কষায় নিব। দুই মিনিট কষাই নিয়েছি। পানি দিয়ে দিব অল্প করে, অল্প করে পানি দিয়ে মিশাই নিয়েছি। এখন ঢেকে দিয়ে রাখবো তিন চার মিনিট। ফিরে আসছি তিন চার মিনিট পর। দুই তিন মিনিট হয়ে গেছে। এখন ঝোলের পানি দিয়ে দিব। এখানে আমি গরম পানি ব্যবহার করছি। ঝোল যার যার পছন্দ মতো দিবেন। মাছগুলো দিয়ে দিব। আমি গরম পানি ব্যবহার করছি, তাই বলক আসতে সময় লাগে নাই। এভাবে ঢেকে দিয়ে রান্না করব। অল্প আছে, দুই মিনিট। ফিরে আসছি দুই মিনিট পর। দুই মিনিট হয়ে গেছে, রান্নাটাও হয়ে গেছে আমার। কাঁচা কলা সিদ্ধ হতে সময় লাগে না, মাত্র পাঁচ মিনিট লাগে, একদম গলে যায়। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।